জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ।
জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। প্রতিবাদে প্রতিবাদে মুখর সারা দেশ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। প্রতিবাদে প্রতিবাদে মুখর সারা দেশ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ।
আমার ভাইয়ের রক্তে কেন রাজপথ হলো লাল? সান্ত্বনা তো দূরের কথা, মন্ত্রী বেসামাল।
আমার ভাইয়ের রক্তে কেন রাজপথ হলো লাল? সান্ত্বনা তো দূরের কথা, মন্ত্রী বেসামাল। কোন দেশে আজ বাস করি ভাই, পুলিশ নাকি ভুয়া? মন্ত্রীরা সব দাঁত খেলিয়ে খাচ্ছে মুড়ির মুয়া।
মায়ের বুকের সন্তান কেড়ে খেলছে খেলা বেশ।
মায়ের বুকের সন্তান কেড়ে খেলছে খেলা বেশ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ।
রোডের মাঝে পড়ে থাকে আমার বোনের লাশ, মৃত্যু দেখে মন্ত্রী হাসে, নতুন ইতিহাস।
রোডের মাঝে পড়ে থাকে আমার বোনের লাশ, মৃত্যু দেখে মন্ত্রী হাসে, নতুন ইতিহাস। রক্ত ছুঁয়ে শপথ নিলাম, ছাড়বো না রাজপথ। ছাত্রদের এই বাঁধ ভাঙা ঢল রুখে কার হিম্মত?
আমরা তো চাই নিরাপত্তা, শান্ত পরিবেশ।
আমরা তো চাই নিরাপত্তা, শান্ত পরিবেশ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। জেগেছে ছাত্র সমাজ, কেঁপেছে রাজপথ আজ। প্রতিবাদে প্রতিবাদে মুখর সারা দেশ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ। জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ।